জানাই আমাদের শ্রদ্ধেয় লিডার আলামিন স্যার, ইয়াসিন স্যার, তারপর হচ্ছে আমাদের, আমি সম্ভবত নাম ভুলে যাই, সোহাগ স্যার এবং জুবায়ের স্যার, পাশাপাশি আমার লিডার এখন যদিও আমার বন্ধু মানুষ নাজমুল স্যার। তো এখন আমার নাজমুলকে স্যার সম্বোধন করতে হচ্ছে, কারণ আপনারা নিজেই জানেন, নিজেরাই সবাই জানেন এই বিষয়ে। দেখুন, আমি যদিও কথা বলবো পার্সোনাল ডেভেলপমেন্ট নিয়ে, কিন্তু আমি একটু নিজের বিষয়ে কথা বলে তারপর শুরু করতে যাচ্ছি। আসলে Dxn আমি সর্বপ্রথম জয়েন করি 2019-এ আমাদের বন্ধু নাজমুলের মাধ্যমে। কিন্তু Dxn সম্পর্কে আমি ততটা জানি না, বুঝি না, বা এ নিয়ে আমি কোনো ধরনের কোনো জানার চেষ্টাও করি না। পরে আমি কিছুদিন পরে দেশে চলে যাই। দেশে চলে যাওয়ার পরে আমি একটা মার্কেটিং কোম্পানিতে জব করি, মেডিসিন কোম্পানিতে, হেলথ কেয়ার। আপনারা অবশ্যই চিনবেন সবাই, হেলথ কেয়ারের মেডিসিন মোটামুটি বাংলাদেশে খুবই পপুলার একটা কোম্পানি। তো ওখানে আমি 3 থেকে 4 বছর জব করি উত্তরা, ঢাকা উত্তরাতে আমাদের নরসিংদীতে এরিয়াতে আমি জব করি। তো ফাইনালি কি, এই 3 থেকে 4 বছর জব করার পরও আমার রেজাল্ট কি? শূন্য। দেখুন, আমি আবার মালয়েশিয়াতে ব্যাক করেছি, এক মাসের মতো হয় আমি আসছি মালয়েশিয়াতে আবার। তো পরে সবকিছু জানার পরে আমি আবার সেই Dxn এ ফিরে আসছি। কত বছর? 5 বছরের পরে আবার কি করছি? সেই Dxn এ ফিরে আসছি।
তালি হবে।
সেই তো সেই 5 বছর গ্যাপে দেখুন আমার অবস্থান কোথায় আর আমার বন্ধু নাজমুলের অবস্থান কোথায় আর হচ্ছে আমাদের আলামিন ভাইয়ের অবস্থান কোথায়, তাই না? আমি আবার সেই শূন্য থেকেই শুরু করতেছি, আর তারা এখন লাইফে জব থেকে রিটায়ারমেন্ট নিয়ে একটা সাস্টেনেবল কনসিস্টেন্সি একটা স্যালারি নিয়ে প্রতি মাসেই তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়া করছে বা তাদের কোনো জব নেই, কিন্তু তারা এখন বিজনেসম্যান। এখন আমার বন্ধুকে আমার স্যার বলতে হচ্ছে, আমি না চাইতেও আসে এখন আমার লিডার। তো আপনি যদি Dxn এর সিস্টেমে আসেন, Dxn এ থাকেন, আপনাকে না চাইলেও সবাই আপনাকে লিডার মানতে হবে, আপনাকে স্যার বলে সম্বোধন করতে হবে। এটা Dxn আপনাকে ওই পর্যায়ে নিয়ে যাবে। তো আপনি Dxn এর সিস্টেমকে নিয়ে, Dxn এর সিস্টেমে আসেন, এটাকে আপনি বুঝেন, জানেন এবং যত দ্রুত সম্ভব আপনারা এর মধ্যে আপনারা একটা গোল তৈরি করেন। তারপর দেখবেন ইনশাল্লাহ আপনাদেরও লাইফ 2 বছর হোক, 3 বছর হোক, আপনাদের নিজের পরিশ্রম অনুযায়ী একটা সময় আপনারা কি করবেন, এই অবস্থায় ফিরে আসবেন। দেখুন, আপনারা লাইফে সাকসেস করতে চাইলে, সাকসেস হতে চাইলে।